ভবিষ্যতে প্রাকৃতিক সম্পদের অস্তিত্ব রক্ষা করে বিকাশের পথে এগিয়ে নিয়ে যেতে পরিবেশ যোদ্ধা তৈরি করতে চলেছে কলকাতা পুরসভা। শুক্রবার কলকাতা পুর সংস্থার কনফারেন্স হলে পরিবেশ সচেতনতা বাড়াতে পরিবেশ যোদ্ধা তৈরি করতে সার্টিফিকেট কোর্স চালু করল কলকাতা পুর সংস্থা। পরিবেশ রক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেবে কলকাতা পুর সংস্থা। শুক্রবার প্রথম ব্যাচের কোর্সের শুভ সূচনা করেন মেয়র ফিরহাদ হাকিম। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবেশবিদদের কটাক্ষ করেন ফিরহাদ হাকিম। তার অভিযোগ, কিছু জ্ঞানী ব্যক্তিরা পরিবেশ রক্ষার নামে মানুষের কল্যাণকে অগ্রাহ্য করে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন। গ্রিন ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ করে কেউ কেউ নিজেকে পরিবেশবিদ বলছেন, অথচ মানুষের কল্যাণের কথা একবারও ভাবছেন না তারা। এদিন মেয়র ফিরহাদ হাকিম বলেন, যোদ্ধা মানে যুদ্ধ করব, প্রাণ কেড়ে নেব তা নয়। এখন বন্দুক গুলি নিয়ে যুদ্ধ হয়, এবার পরিবেশ রক্ষার জন্য পরিবেশ যোদ্ধারা যুদ্ধ করবেন।
আমরা বরণ করে নেবো আমাদের মধ্য।
যোদ্ধা মানে যুদ্ধ করব, প্রাণ কাড়ব। আগে সোর্ড নিয়ে যুদ্ধ হতো, এখন তারপরে গুলি বন্দুক নিয়ে যুদ্ধ। এইটা হচ্ছে প্রথম যোদ্ধা যারা মানুষের প্রাণ বাঁচাবার লড়াই লড়বে, মানুষকে সুস্থ জীবনের পথে ফিরিয়ে যাবার লড়াই লড়বে, মানুষ যাতে প্রজন্মের পর প্রজন্ম ভালোভাবে থাকতে পারে এই পৃথিবীতে তার লড়াই লড়বে, যাতে এই পৃথিবীটা গ্যাস চেম্বার না তৈরি হয়ে যায় তার জন্য যা যা দরকার সেই লড়াই লড়বে। অর্থাৎ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, সেই লড়াই লড়বে। এবং আমার মতে এটা সব থেকে ইম্পর্টেন্ট। কলকাতা খুব ভালনারেবল জায়গায় চলে আসছে, অর্থাৎ আমাদের যে স্টর্ম, অর্থাৎ যে ঝড়গুলো আসবে সেগুলো কলকাতার উপরে এসে আছড়ে পড়বে। বৃষ্টি, অ্যাবনর্মাল বৃষ্টি হবে, যে বৃষ্টি হবার কথা কন্টিনিউয়াস সেটা একবারে হবে, মেঘ ভেঙে পড়বে, যেটা আমাদের দেশের অন্য অন্য জায়গায় অলরেডি শুরু হয়ে গেছে। তার কারণ হয়েছে যে আমাদের যারা পূর্বপুরুষ তারা সচেতন হননি, তারা আমাদের পরিবেশটাকে নষ্ট করে দিয়ে গেছেন, যেটা ভগবান আমাদের জন্য তৈরি করেছে।